চীনারা লোটাস পাতার কয়লাকে কালো সোনা বলে কেন ডাকে? এছাড়াও এ কয়লা যেন তাদের প্রিয় খাবার। দেখুন, পদ্মপাতার কয়লা তৈরি করতে হলে প্রথমে গ্রীষ্মকালে পদ্মপাতা সংগ্রহ করা হয়, কারণ তখন পাতায় সবচেয়ে বেশি পরিমাণে সুগন্ধি তেল থাকে। ভালোভাবে ধোয়ার পর পাতাগুলো ডাঁটায় গেঁথে প্রাকৃতিকভাবে শুকাতে ঝুলিয়ে দেয়া হয়। পুরোপুরি শুকিয়ে গেলে একটি কাঠের দণ্ড ঘিরে পাতাগুলো বড় লোহার হাঁড়ির ভেতর স্তূপ করে রাখা হয়। পাতাগুলো যেন বাতাসের সংস্পর্শে এসে অক্সিডাইজ হয়ে অকার্যকর হয়ে না যায়, এজন্য হাঁড়ির ঢাকনাকে কাদামাটি ও নুন পানি দিয়ে শক্ত করে সিল করে দেওয়া হয়, যাতে কোথাও বাতাস ঢুকতে না পারে। হাঁড়ির চারপাশে সাদা কাগজ জড়িয়ে দেওয়া হয়, যাতে দহন প্রক্রিয়া পর্যবেক্ষণ করা যায়। হাঁড়িটি অল্প আঁচে গরম করা হয়। ভেতরের সমস্ত বাষ্প বেরিয়ে গেলে বাতাসের ছিদ্রগুলোও সিল করে দেওয়া হয়। কয়েক ঘন্টা পর সাদা কাগজ আস্তে আস্তে হলদেটে হয়ে ওঠে, যা ইঙ্গিত দেয় ভেতরে পদ্মপাতা কয়লায় পরিণত হয়েছে। এরপর হাঁড়িটিকে প্রাকৃতিকভাবে ঠান্ডা হতে দেয়া হয়। তারপর খুলে পদ্মপাতার কয়লা বের করা হয়। তৈরি হওয়া পদ্মপাতার কয়লা সূক্ষ্ম, গভীর কালো, কার্বন সমৃদ্ধ এবং দেহের বিষাক্ত উপাদান শোষণক্ষম হয়। এটি সাধারণত প্রাচীন চিকিৎসাশাস্ত্রে ডিটক্সিফিকেশন, হজম শক্তি বাড়ানো এবং ত্বকের উন্নতিতে ব্যবহার করা হতো। দর্শক, এর আগে আপনি এ খাবার দেখেছেন অথবা খেয়েছেন কিনা জানাতে ভুলবেন না।